নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এখন Google-এর খুব প্রাদুর্ভাব। সবাই ভাবছে Google দেখেই সব চিকিৎসা হবে, কিন্তু Google দেখে চিকিৎসা করলে তার পরিণাম যে ভয়াবহ হতে পারে তার একটা কারণ আমি তার ঘটনা আমি বলছি। যে আমার কাছে একজন অধ্যাপক এসছে, আপনারা জানেন আমি কিডনির চিকিৎসা করি, ক্যান্সারের চিকিৎসা করি, জটিল রোগের চিকিৎসা সাধারণত করে থাকি। এবং সেই প্রেক্ষিতে একজন অধ্যাপক এসছেন, তার কিডনির ক্রিয়েটিনিন বেড়ে গেছে। তো তাকে আমি অনেক ওষুধ দিয়েছি, তার সঙ্গে একটা ওষুধ দিয়েছি জিঞ্জিবার। তো উনি নেটে গেছেন, নেটে গিয়ে দেখেছেন জিঞ্জিবার মানে আদা, তো উনি আদা খেয়েছেন। প্রথম বছর প্রথম মাসে ওষুধ দিয়ে তার কিন্তু ক্রিয়েটিনিনটা কমে গেছে। কিন্তু পরের মাসে যখন আসছে বলছে স্যার আমার বেড়ে গেছে। কেন, আপনি কি খাওয়া দাওয়া প্রোটিন কি বেশি খেয়েছেন? কিডনি পেশেন্টের প্রোটিন খাওয়া যায় না। এবং সেই দৃষ্টিকোণ থেকে বললাম, তখন সে বলছে স্যার তেমন কিছু করিনি, তবে আমি নেটে গিয়ে দেখলাম জিঞ্জিবার নামে যে ওষুধটা দিয়েছেন সেই ওষুধটা তো আসলে আদা থেকে আমি আদা খাচ্ছি, কিন্তু ক্রুড ফর্মে আদা আর এই আমার এই যে ওষুধ সেটা দুটো কিন্তু অ্যান্টি অ্যাকশন হয়ে যেতে পারে, হয়েওছে। তাই বলতে চাই যে ডাক্তারবাবুর পরামর্শে ওষুধ খাবেন, নিজে ওই Google-এ সব কিছু আছে, নিশ্চয়ই আমাদের তথ্য কিন্তু Google ভালোই দেয়, কিন্তু এই যে combination of the patient, particular individualization, it is very important for homeopathic practice. এবং সেইটা ডাক্তারবাবুর মনন, ডাক্তারবাবুর চিন্তন, ডাক্তারবাবুর অভিজ্ঞতা, সেগুলোর উপরে নির্ভর করে। তাই জন্যই আমি বলতে চাই যে Google দেখে কতগুলো ওষুধ পেলেন, তার ডোজটা কী হবে, এবং সেই ডোজটাও একজন ডাক্তারবাবু তার অভিজ্ঞতার আলোকে নিরূপণ করে থাকেন। তাই সবসময় Google-এ আপনি কিন্তু গেলে কিন্তু তাতে আপনি অনেক সময় দেখবেন যে এই ওষুধ পাওয়া যায়, এই ওষুধ পাওয়া যায়, সেগুলোও কিন্তু অনেক সময় ঠিক নয়। তার কারণ একটি ব্যক্তি স্বাতন্ত্রতার উপরে নির্ভর করে ডাক্তারবাবু তার দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে ওষুধের যে তার ক্রেভিংস, তার ইন্ডিভিজুয়ালেশনটা করেন, সেটা কিন্তু Google করতে পারবে না। কোনো কম্পিউটার বা Google-এর মন নেই, ডাক্তারবাবুর মন আছে, আর মনের থেকে তার যে নিজস্বতা সেটা মনের নিরিখেই নির্ধারণ করা সম্ভব। তাই আপনারা সবাই Google দেখে ট্রিটমেন্ট করার কথা ভাববেন না, ডাক্তারবাবু শরণাপন্ন হবেন, অভিজ্ঞ ডাক্তারবাবুই আপনাকে সুস্থতার পথ দেখাতে পারবে, নচেত নয়। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে করে আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। সবশেষে বলি যে আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।